আসসালামু আলাইকুম দর্শক, আদালতে নেয়ার সময় মানিককে আপ্যায়ন করিয়েছে বাংলাদেশের ছাত্র এবং জনতা, নাগরিকরা। সেখানে মানিককে যখন আদালতে উঠানো হয় তখন কিল ঘুষি সহ নানান ধরনের আপ্যায়ন করানো হয় তাকে। এই মানিক উপরে মানুষের যে এত ক্ষোভ, এত ই, সেটা আসলে দেখার মতোই বিষয়টা, খুবই আনন্দজনক বিষয়। এটা কিন্তু দেখতে পেয়েছি এই আদালতে ওঠানোর সময় চট্টগ্রামের একটা আদালতে তাকে ওঠানো হয়েছে। দেখলাম মানুষকে, দেখলাম চারপাশে ঘেরাও করে পুলিশ রেখেছে এবং তার ভিতর থেকেই ছাত্র জনতা এবং জনগণ দেখি তাকে ঘুষি মারতেছে, লাথি মারতেছে, ঠেলা মারতেছে, হ্যাঁ, মাথাপাতি মারতেছে। আসলে এই মানিকের কর্মকাণ্ড আসলে খুবই খারাপ ছিল এবং সে কিন্তু দেশের যে সবচেয়ে বড় ক্ষতি কিন্তু সে করেছে। স্বৈরশাসকের একেবারে এরাই কিন্তু স্বৈরশাসককে আরও বেশি সহযোগিতা করেছে, সবচেয়ে বেশি সহযোগিতা তারা করেছে। তো এই মানিকের উপরে কিন্তু জনগণের খুবই ক্ষোভ আর খুবই রাগ, সেই রাগের বহিঃপ্রকাশ হলো দেখলাম এবং এটা আদালতে ওঠানোর সময় তাকে ই করেছে। তো পাপ করলে তো অবশ্যই শাস্তি তাকে পেতে হবে, এটা নিয়ম। এটা হচ্ছে এই যে কোনো যে কোনো ব্যক্তি পাপ করলে তাকে শাস্তি পাবে। এই যে মানিক যে কত পাপ করেছে, কত মানুষদেরকে অপমান লাঞ্ছিত করেছে এবং কত মানুষদেরকে ঘুরিয়েছে, সে সুপ্রিম কোর্টের সে একজন বিচারপতি ছিল, হ্যাঁ, আপিল বিভাগের বিচারপতি ছিল সে এই মানিককে। তো এটাই একটা আনন্দের বিষয়, এটা খুশির বিষয়। দেশের জনগণ একটা শান্তি পেয়েছে তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।